পান থেকে চুন খসলে যেখানে এলাকায় শাসক বিরোধী তরজা শুরু হয়, সেখানে বিজেপি নেতার সঙ্গে তৃণমূল কর্মী স্ত্রীর পরকীয়ার কথা ভাবাই যায় না। কিন্তু অভিযোগ অনুযায়ী বাস্তবে যেন তাই হলো। নতুন স্বপ্নের জাল বুনে অবশেষে দুজন দুজনের হাত ধরে চম্পট দিলেন নিজেদের এলাকা থেকে দূরে কোথাও। এরপরেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরকীয়ার টানে ঘরছাড়া প্রেমিকের পরিবারের লোকজন নিজেদের বিজেপি করার কথা যেমন স্বীকার করেছেন, তেমনি পরকীয়ার টানে ঘরছাড়া ওই বধূর পরিবারও নিজেদের তৃণমূল করার কথা জানিয়েছেন। অনেকেই দুই পরিবারের মানসিক কষ্টের যেমন ভাগিদার হয়েছেন, আবার অনেকেই একেবারে বিরোধী দল তথা বিপরীত মেরু দুই দলের একজনের স্বামী অন্যজনের স্ত্রীর হাত ধরে চম্পট দেওয়ার ঘটনা নিয়ে রসিকতা করতেও ছাড়েননি। অনেকেই বলছেন অবৈধ প্রেম থেকেই পরকীয়া, তবুও সেটা প্রেম, তাই প্রেমের রাজনীতির কথা টেনে আনা ঠিক নয়। তাই রাজনীতির প্রসঙ্গ বাদ দিয়ে প্রেমের বিষয়ে চর্চার সীমা গণ্ডিবদ্ধ থাকা উচিত। যদিও এমন অবৈধ প্রেমের স্বীকৃতির কোনো সুযোগই নেই। স্বাভাবিকভাবে এই নিয়ে সংশ্লিষ্ট এলাকার বিভিন্ন মহলে শুরু হয়েছে মুখরোচক নানা চর্চাও। ঘটনাটি ঘটেছে মালদা জেলা হরিশ্চন্দ্রপুর থানা এলাকার একটি গ্রামে। কিন্তু কবে থেকে দুজনে পরকীয়ায় জড়িয়েছেন তা ঘুণাক্ষরেও টের পাননি তৃণমূল কর্মীর স্বামী কিংবা বিজেপি নেতার স্ত্রী। ফলে এখন ভীষণ বিড়ম্বনায় দুই পরিবারই। পরকীয়া করে চম্পট দেওয়া স্ত্রীর স্বামীর আক্ষেপ, ফেসবুকে পরিচয়ের পর প্রেম করে তাদের বিয়ে হয়েছিল, ছোট দুই ছেলে মেয়েও রয়েছে বাড়িতে। তারপরেও তার স্ত্রী কিভাবে এমন কাজ করলেন ভাবতে পারছেন না। অন্যদিকে পরকীয়া করে চম্পট দেওয়া ব্যক্তিও বিবাহিত, তারও রয়েছে ছোট এক সন্তান। বিপাকে পড়েছেন তার স্ত্রীও। জানা গিয়েছে তিনি দিনরাত কেঁদে ভাসিয়ে দিচ্ছেন এমন ঘটনায়। অন্যদিকে স্ত্রীর পালিয়ে যাওয়ার ঘটনায় কান্নাকাটি করে গলা বসে গিয়েছে বাড়িতে থাকা স্বামীরও। অবশ্য পলাতক স্ত্রীর শোকে স্বামী তার সন্তানদের কথা ভেবে তাকে খুঁজে বেড়াচ্ছেন এখনো। দ্বারস্থ হয়েছেন পুলিশেরও। অনেকেই বলছেন বিজেপি নেতাকে পাকড়াও করে তৃণমূল কর্মীর স্ত্রীকে উদ্ধার করতে কতটা কোমর কষে পুলিশ ময়দানে ঝাঁপায় সেটাই এখন দেখার।
আজকে থানাতে দ্বারস্থ হয়েছেন, কি অভিযোগ নিয়ে আজকে দ্বারস্থ হলেন?
অভিযোগ নিয়ে যে দাঁড়িয়ে দ্বারস্থ হলাম যে আমার বউ, মানে আমার বউ এই বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে। তো
কখন জানতে পারলেন আপনি?
এই চার আজকে জানতে পারলাম, তাই জন্য আমি থানাতে এসেছি। দিন আগে নিখোঁজ হয়ে গেছে, নিখোঁজ জারি করেছিলাম। আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে পিপলা স্ট্যান্ডে।
বলছি দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি?
সেটা তো আমি জানতে পারিনি কোনো দিন। আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে। না, আমি সেরকম বুঝতে পারিনি, যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি, সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল, বোঝা বোঝা যায়নি। কিন্তু বিজেপি পার্টি অফিস আছে, ওখানে মাঝে পক্ষে আসতো, পার্টি অফিসের মধ্যে আসতো।
আপনার বাড়ির পাশে বিজেপি?
আমার বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার, পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে। সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছিলো।
আমার একটা ছেলে একটা মেয়ে। আমার ছেলের বয়স ন ন বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর। এখন কোথায় যাবো আর কী করবো আমি? আমি চাইছি একটা কোনো একটা স্পেস হোক, মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে, থাকতে চাইছে না, আমার মেয়েটা থাকতে পারছে না, তার জন্য একটা আমি কোনো উচিত শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন দাসের নামে।
বলছি আপনি কোন পার্টি করেন?
আমি তৃণমূল পার্টি করি, সক্রিয় তৃণমূল করি, তৃণমূলের কর্মী আমি,
এমনি কি কাজ করেন আপনি?
টোটো চালক। পুলিশ বলছে যে খোঁজ খবর নিচ্ছে। আমি চাইছি এর ন্যায্য বিচার হোক, মানে তাকে নিয়ে আসা হোক, ওরা যা শাস্তি যা শাস্তি দেওয়া হোক। বিজেপির নেতা এরকম করবে সেটা মানা যাচ্ছে না। আর নেতা হয়ে এরকম করবে সাধারণ মানুষ কি করবে? এর সাথে ঘুরতে দেখি ওদের পুরা টিমের সাথে, আমার কাছে ছবি আছে, মনোজের সাথে ফটো টটো তোলা আছে, ওরা সব জানে এই ঘটনাটা, কিন্তু লুকিয়ে রেখেছে, ওরা ধামা ফামা দিয়ে লুকিয়ে রেখেছে, জানে। ওদের কাছে আমি যাই, জানতে চাই যে ওদেরকে তদন্ত করুক, পুলিশ যাই করুক, নিশ্চয়ই খুঁজে বের করবে যে ওদের কাছেই আছে।
আচ্ছা,
ওরা সবাই জানে যে রিপোর্ট আছে ওদের কাছে, কিন্তু ওরা দিচ্ছে না খবরটা কিছু। আমার।
হ্যাঁ, পালিয়ে গেছে শুনলাম আজকে,
কি শুনতে পেলেন?
পালিয়ে গেছে। বাড়ি এসেছি জামাইয়ের বাড়িতে।
হ্যাঁ, শুনলেন?
হ্যাঁ, নেতা, বিজেপির নেতার সঙ্গে।
হ্যাঁ, কিভাবে পরিচয় হলো সেই নেতার সঙ্গে?
আমি জানছি না,
জানতেন কোনো মানে এরকম কিছু ইয়ে আছে?
না না, শিলিগুড়িতে আছে জানিয়েছি।
মানে শুনলেন শিলিগুড়িতে আছে।
হ্যাঁ, শিলিগুড়িতে।
এরকম কেন করলো আপনার মেয়ে?
বুঝতে পারলাম না আমরা, পারলাম না আমরা। আমার মা এমনি এমনি করবে আমার মেয়েটা। দুইটা ছেলে মেয়ে।
শুনেছেন কিছু?
হ্যাঁ, শুনেছি যে আমার ছেলেটা বাড়িতে নাই, এখন যে ওই বউটাকে নিয়ে গেছে না কাকে নিয়ে গেছে আমি কেমনি বলবো? হ্যাঁ, কথাও মানে আমি সঠিক এখনও বলতে পারছি না যে না ওই ওর বউটাকে নিয়ে গেছে, কিন্তু শুনছি ও যে ওর ওই মেয়েটাই আছে। হ্যাঁ হ্যাঁ, শুনেছি, খালি কে শুনতে পেলাম যে ওই মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে।
শুনেছেন? কি শুনলেন? আচ্ছা,
হ্যাঁ, করেছে, বিয়ে করেছে, মেয়ে আছে, ছোট মেয়ে আছে, দু বছরের।
কত বছর? আচ্ছা, স্ত্রী কি ওর সঙ্গেই থাকতো?
হ্যাঁ, ওর সঙ্গেই থাকতো, ওরা আলাদা খেত, আমি আলাদা খেতাম।
ও
তো আমি এখন বলতে পারবো, আমি মা হয়ে এখন ওর মনের কথা আমি বলতে পারি কেন? যে আমি তো বাড়িতে থাকি, এখন ছেলে এখন কাজ করতে যাচ্ছে, এখন ওর ও কথা আমি কেমনি বলবো মা হয়ে? আমি জানি না এগুলো কিছু সম্বন্ধে।
আচ্ছা।
মালদা থেকে Swapan Chakraborty report, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.